একশো বাষট্টিটি আসন যেটাকে পাখির চোখ করেছে বিজেপি। এই একশো বাষট্টি আসনে জয়লাভ পেতে চলেছে বিজেপি। কোন অঙ্কে বিজেপি এই দাবি করছে? রীতিমতো স্ট্র্যাটেজি তৈরি। এই আসনগুলিতে রীতিমতো চাপে তৃণমূল কংগ্রেস। এই আসনগুলি বিধানসভার খেলা বদলাতে চলেছে। নমস্কার, পাবলিক পোল নিউজ বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। দেখুন, হাতে তো আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। কয়েকদিন পরই রাজ্যে রয়েছে সেই পালা বদলের নির্বাচন। আমরা দেখছি যে বিজেপির কিন্তু আগের থেকে অনেকটা হাল ফিরেছে। আগে যে বিজেপির নেতাদের মধ্যে দ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে চলে আসছিল, মনোমালিন্য প্রকাশ্যে চলে আসছিল, সেই জায়গাতে অনেকটা সংযত হয়েছে বিজেপি। শমীক ভট্টাচার্য নতুনভাবে দলটাকে গোছাচ্ছেন, সেটা আমরা দায়িত্ব নেওয়ার পরই, তিনি যখনই দায়িত্ব নিয়েছিলেন তার আভাস কিন্তু আমরা পাচ্ছিলাম, ঠিক সেই মতোই এগোচ্ছে বিজেপি। এবার বিজেপির অন্দরমহলে যে আলোচনা, সেটা শুনলে আপনারা চমকে উঠবেন। সেই আলোচনাটা হচ্ছে যে বিজেপি ইতিমধ্যেই নাকি ঘর গুছোতে গুছোতে একশো বাষট্টিটি আসনকে রীতিমতো পাখির চোখ হিসেবে টার্গেট করে এগোচ্ছে। এই আসনগুলিতে একটু যদি মনোযোগ দেওয়া যায়, একটু যদি মাঠে ময়দানে নেমে চোখ কান খুলে তারা যদি কাজ করে, তাহলে এই একশো বাষট্টি আসনে জয়লাভ করা কিন্তু খুব একটা বড় বিষয় হবে না। এবং বুঝতে পারছেন, একশো বাষট্টি আসন মানে ম্যাজিক ফিগার কোথায় আর একশো বাষট্টি যে আসনের কথা বলা হচ্ছে, তাহলে গোটা বাংলার যে রাজনৈতিক খেলাটা সেটাই কিন্তু ঘুরে যেতে পারে এবং ঘোরাতে পারে এই একশো বাষট্টিটি আসন। কোন নিরিখে বিজেপি কথা বলছে? দেখুন, এই মুহূর্তে বিজেপির সূত্রে যতটুকু যা অন্দরমহলের খবর পাওয়া যাচ্ছে যে তারা কিন্তু রীতিমতো এক একটা পা ফেলছেন খুব বুঝে বুঝে, এবং সেখানেই রীতিমতো বেশ কিছু কিন্তু ইতিমধ্যেই যে বিজেপির এই মুহূর্তে প্রথম সারির নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু নিজেদের মধ্যে আলোচনা করেছেন, বিগত কয়েক বছরের ডেটা দেখেছেন। দেখুন, এমনিতেই একটা কোথাও দলের ভেতরে অন্তর্ঘাতের কথা কিন্তু আসছে, একটা কোথাও গদ্দারির প্রসঙ্গ উঠে আসছে, এবং দু হাজার উনিশ সালটাকে এই সাল থেকেই কিন্তু রীতিমতো যে স্ক্রুটিনির কাজটা সেটা কিন্তু বিজেপি করছে, এবং আস্তে আস্তে তারা যেভাবে পা ফেলতে চাইছে বাংলায় সেদিকে কিন্তু তারা এগোচ্ছে। তার জন্য এই হোমওয়ার্কটা বা এই রিসার্চটা যাই বলুন আপনারা, সেটা অত্যন্ত প্রয়োজনীয় ছিল বিজেপির কাছে। এই রিসার্চ ওয়ার্ক করার পর রীতিমতো তারা বুঝতে পেরে গিয়েছে যে তাদেরকে কোন কোন যে টার্গেট করতে হবে কেন্দ্রগুলো। বিধানসভা নির্বাচনে কয়েকটা একেবারে কেন্দ্র পাখির চোখ করে কিন্তু বিজেপিকে এগোতেই হবে, এবং সেই কাজটা কিন্তু এই রিসার্চের মধ্যে, এই নথিপত্র ঘেটে কিন্তু হয়েছে। ইতিমধ্যেই বিজেপির অন্দরমহল থেকে যে খবর পাওয়া যাচ্ছে যে এই সমস্ত নথিপত্র ঘাঁটতে গিয়ে বিজেপি মূলত যে বিষয়গুলোকে মাথায় রেখেছে সেটা হচ্ছে পরপর যে নির্বাচনগুলো হয়েছে, মানে দু হাজার উনিশের পর থেকে তারা কিন্তু বিশেষভাবে নজর দিয়েছে যে দলের কোথায় সংগঠন মজবুত হয়েছে, কোথায় তারা কিন্তু কঠিন পরিস্থিতিতে রয়েছেন। এবং মূলত লোকসভা দু হাজার চব্বিশ, যেটা কিনা বিধানসভার আগে, মানে ছাব্বিশের যে নির্বাচন তার আগে বড় একটা নির্বাচন হয়েছে বাংলা জুড়ে, মানে গোটা ভারত জুড়ে বাংলার, সেখানে ফলাফলটা খুবই গুরুত্ব দিয়ে তারা কিন্তু দেখেছে এবং তারা দেখে যে সিদ্ধান্ত নিয়েছে বা যে সিদ্ধান্তে এসেছে যে এই একশো বাষট্টিটি বুথ যেখানকার মানুষরা কিন্তু কেউ পুরোপুরি কিছু জায়গায় আর কিছু জায়গায় ফিফটি পার্সেন্টের মতো কাছাকাছি আর কি, তারা কিন্তু মানুষের একটা সাড়া পাচ্ছেন। আপনাদেরকে বলে দিই যে এমন যে লোকসভা নির্বাচনের যে ফলাফল হয়েছিল সেখান থেকে বিজেপি যেটা দাবি করছে যে লোকসভা টোয়েন্টি টোয়েন্টি ফোরে বিরানব্বইটি আসনে বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে। মানে লোকসভা নির্বাচনে যে বিধানসভাগুলো পড়ে সেই বিধানসভা অনুযায়ী তারা যে সার্ভেটা করেছে, যে রিসার্চ ওয়ার্কটা করেছে এবং যেটা তারা ফলাফল পাচ্ছেন যে বিরানব্বইটি আসনে কিন্তু বিজেপি এগিয়ে এবং সত্তরটি আসন এমন রয়েছে যেখানে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের। এই সত্তরের মধ্যে আবার বেশ কয়েকটি আসন রয়েছে পঞ্চাশের কাছাকাছি, সেগুলোতে কিন্তু মার্জিন খুবই কম, মানে বিজেপি কিন্তু খুবই কম মার্জিনে ধরুন তৃণমূল কংগ্রেসের থেকে পিছিয়ে রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে এখানে যে যতটুকু কারণে বিজেপি পিছিয়ে রয়েছে, কেন রয়েছে, অল্প যে মানুষগুলো যেখানে তারা ভরসা দেখাতে এখনো পারছে না বিজেপির ওপর, কেন সেটা কি কারণে? এই যে সমস্ত এই যে পঞ্চাশের কাছাকাছি যে আসনগুলি বলছি যেখানে দশ হাজারের মার্জিন রয়েছে বিজেপির সঙ্গে টিএমসির, মানে মাত্র দশ হাজার মতো ভোটে বিজেপি নাকি পিছিয়ে রয়েছে, এমন দাবি সূত্র মারফত যেটা করা জানা যাচ্ছে, এমন দাবি কিন্তু বিজেপি করছে বা তারা কিন্তু রিসার্চে এটা পেয়েছে। কি কারণে কি কারণে এই ভোটটা আসেনি তাদের ঝুলিতে, সেই বিষয়টাকেও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে দেখছে তৃণমূল কংগ্রেসকে কিভাবে তারা রীতিমতো এই জায়গায় ব্যাকফুটে ফেলে এই আসনগুলিতে দখল নিতে পারে। দেখুন, ছাব্বিশের নির্বাচনের আগে আমরা কিন্তু বিজেপিতে বেশ কিছু বদল দেখেছি, তবে সেই বদলগুলো যাতে দু হাজার ছাব্বিশে পরিবর্তন আনতে পারে সেদিকে মরিয়া হয়ে কিন্তু রয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য নেতৃত্ব। এই মুহূর্তে আমরা কয়েকদিন আগেও যেটা দেখেছিলাম, দিলীপ ঘোষ এক জায়গায়, সুকান্ত মজুমদার এক জায়গায় এবং শুভেন্দু অধিকারী আরেক লাইনে কথা বলছেন। সেই সমস্ত যে ত্রুটিগুলো ছিল সেগুলোকে কিন্তু কাটিয়ে ওঠার চেষ্টা করছে বিজেপি। কেন্দ্রীয় নেতৃত্ব যেভাবে বলা হতো যে বিজেপি বাংলায় কিছু করুক সেটা হয়তো কেন্দ্রীয় নেতৃত্ব চায় না, কিন্তু এবারে দেখা গেল যে সেই যে কথাটা রয়েছে সেটাকে ভাঙার কিন্তু চেষ্টা করেছে কেন্দ্রীয় নেতৃত্ব এবং যে যে সিদ্ধান্ত নিয়েছে, যাকে যেখানে বসানো সে সমস্ত কাজ করেছে। দিলীপ ঘোষ ইস্যুতে যথেষ্ট অস্বস্তিতে তারা পড়ছিলেন। আর বিজেপি যে স্ট্যান্ডটা নিয়েছে সেটা হচ্ছে কোনো মন্তব্য নয় দিলীপ ঘোষকে নিয়ে, এমনকি তাকে বহিষ্কারও করা হবে না, কোনো সুযোগ যাতে বিজেপির বিরুদ্ধে কথা বলার সাধারণ মানুষ না পায়, সেই খেলাটা কিন্তু বিজেপি সুন্দরভাবে অঙ্কগুলো কষে কষে এক একটা পদক্ষেপ নিচ্ছে। এবং আপনাদেরকে যেটা বলছে যে একশো বাষট্টি যে আসন, যেটার কথা এই মুহূর্তে বিজেপি যে দাবিটা করছে যে তাদের ঝুলিতে আনতে খুব একটা কিন্তু কাঠখড় পোড়াতে হবে না, এইটা যে দাবি করছে তারা, সেটা যদি সত্য প্রমাণিত হয় তাহলে কিন্তু রাজ্যের গোটা বিষয়টা, গোটা অঙ্কটা, রাজনৈতিক যে অঙ্ক, সেটা একেবারে বদলে যেতে চলেছে। দু হাজার ছাব্বিশে কিন্তু তাহলে খুব সহজেই বিজেপি ক্ষমতায় আসতে পারে। কিন্তু এটা কি সম্ভব হবে? লোকসভায় যেভাবে একটা ওয়েতে লোকসভা নির্বাচন হয়, বিধানসভা আরেকটা ভাবে হয়, সেক্ষেত্রে কতটা সম্ভব হবে এটা একটা বড়সড় প্রশ্ন। গোটা দেশের নজর রয়েছে বাংলার এই নির্বাচনের দিকে, কারণ বাংলায় বিজেপি কিন্তু পদ্মফুল ফোটাতে পারেনি। নরেন্দ্র মোদীর সময় যে রয়েছে তার মধ্যে প্রধানমন্ত্রী থাকার যে সময়সীমা, তার মধ্যে যদি এটা করতে পারে বঙ্গ বিজেপি, তাহলে কিন্তু এটা বিজেপির কাছে একটা বড়সড় সাফল্য হবে যে বাংলায় তারা পদ্ম ফুটিয়েছে। দেখুন, শ্যামাপ্রসাদ মুখার্জির কিন্তু মাতৃভূমি বলুন, কর্মভূমি বলুন, সবকিছু হলেও তারপরেও বাংলায় কিন্তু সবসময় অসফলতার মুখ দেখেছে বিজেপি। তবে এবার কি হতে চলেছে? অনেকেই আশাবাদী যে ছাব্বিশে পদ্মফুল ফুটবে বাংলায়। আর এই একশো বাষট্টি যদি এইভাবেই তারা অঙ্ক কষে কষে এগোন, তাহলে কিন্তু দিল্লি দূর नहीं, মানে তাদের কিন্তু জেতার সম্ভাবনা অনেকটাই হয়েছে। আপনাদের কি মনে হয়, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানান। দেখতে থাকুন পাবলিক পোল নিউজ বাংলা। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন।